তোমার বাবাকে থালাইভা।
দেশীয় থালাইবা ও তার বাচ্চা কাচ্চা ও তার বউ বাচ্চা নিয়ে এবার আমেরিকাতে একটা লম্বা ট্যুরে যাচ্ছেন। আবারও বলছি, দেশীয় থালাইবা ও তার বাচ্চা ও তার বউ নিয়ে একটা লম্বা ট্যুরে যাচ্ছেন। আমার যেটা মনে হচ্ছে, যা শুনতে পেরেছি, যা নিউজে তা প্রপাগান্ডা শোনা যাচ্ছে, যা দেখা যাচ্ছে, খুব শীঘ্রই হয়তোবা আমাদের বুবলি ম্যাডাম ও শেহজাদ খান বীর খুব শীঘ্রই দেশীয় থালাইবার সঙ্গে দেখা করতে যাচ্ছেন, একটা কোয়ালিটি টাইম কাটাতে যাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। থালাইবা এই নামটাই ব্যাখ্যাটা কি আপনারা গুগলে সার্চ করে বের করে নেন, বাট আমি বের করতে চাই না। সো দেশীয় থালাইবা উনি হচ্ছে আমেরিকাতে গিয়েছেন, আপনারা সকলে জানেন। সো থালাইবার যিনি দ্বিতীয় ওয়াইফ আছেন, আমাদের বুবলি ভাবি, যাই বলি what ever, Shehzad খান বীরের আম্মা, উনি মিলে ওনারা মিলে খুব শীঘ্রই হয়তো বা আমেরিকাতে একটা খুব সুন্দর একটা মেমোরেবল এবং একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে যাচ্ছেন। আপনারা সকলে অবগত আছেন, ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং কি আবরাম খান জয় যখন আমাদের দেশীয় থালাইবার সাথে একসাথে ঘুরেছিলেন, তখন কিন্তু হচ্ছে এটা নিয়ে নানা রকম সমালোচনা হয়েছে, আমি নিজেও ট্রোল করেছি। বাট ফাইনালি যেটা মনে হয়, আমাদের দেশীয় থালাইবা তাদেরকে সময় দিতে চান। সো সেই জায়গা থেকে আমরা দেখতে চাই যে আমাদের the one and only Thalaiva উনি খুব ভালোভাবে সময় দেখ এবং কি খুব মেমোরেবল টাইমগুলো নিয়ে আসুক। আর আমাদের দেশীয় থালাইবা অনেক দূর যাক, সে প্রত্যাশা করছি। কারণ কি দেখেন, বুবলি এবং কি শেহজাদ খান বীর, বুবলি যেমন তেমন থালাইবার সন্তান কিন্তু বীর নিঃসন্দেহে। সো আমাদের দেশীয় থালাইবা এখন আমেরিকাতে আছে, সো নিঃসন্দেহে দারুণ কিছু হবে, দারুণ কিছু করার জন্য হয়তো বা গিয়েছেন। ওনার আপকামিং কিছু প্রজেক্ট আছে, সেই প্রজেক্টগুলোর জন্য হয়তো বা উনি কিছু একটা হয়তো বা কিছু একটা ছক টক আঁকছেন, কিংবা দারুণ কিছু একটা নিয়ে আসবেন, দারুণ একটা অ্যানাউন্সমেন্ট দিবেন, জাতির উদ্দেশ্যে কিছু একটা দিবেন, হ্যাঁ নতুন কিছু একটা নিয়ে আসবেন দেশীয় থালাইবা। সো তার আগে তার তার আগে উনি চিন্তা করলো, থালাইবা চিন্তা করলো যে ঠিক আছে ফাইন, যেহেতু আমি আহ জয় এবং কি অপুকে নিয়ে ঘুরেছি, এবার হচ্ছে বুবলিকে আর হচ্ছে বীরকে একটা খুব সুন্দর একটা মেমোরি দিই, টু বি অনেস্ট। সো সেই জায়গা থেকে আমাদের দেশীয় থালাইবা the one and only উনি চেষ্টা করেছেন এবং কি খুব শীঘ্রই মেবি হচ্ছে বুবলি আপা এবং কি হচ্ছে শেহজাদ খান বীর আমেরিকাতে পাড়ি জমাবেন এবং কি খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করবেন, খুব সুন্দর, খুবই সুন্দর। এবং কি হচ্ছে আমি শিওর বুবলি আপা দেশে আসার পর খুব থালাইবার বেশ প্রশংসা করবেন। এবং কি থালাইবা ওয়ার্ডটা কিন্তু বুবলি আপার একটা ভিডিও থেকে আসছে, আমি সেজন্য বারবার থালাইবা বলছি। থালাইবা মিন কিন্তু ওয়ার্ডটা কি, থালাইবা ওয়ার্ডটা হচ্ছে আপনারা গুগলে সার্চ করবেন, আমি সেই নামটা নিতে চাই না। সো আমাদের দেশীয় থালাইবা the one and only, আমরা চাই যে খুব সুন্দর একটি কোয়ালিটি টাইম কাটাক, অ্যান্ড then খুব সুন্দর একটা মাইন্ডসেট নিয়ে, একটা ফ্রেশ মাইন্ডসেট নিয়ে দেশে আসুক আমাদের দেশীয় থালাইবা। আসার পর দারুণ কিছু একটা করুক। এবং কি আমরা চাই শেহজাদ খান বীর এবং কি আমাদের বুবলি আপা, ওনারা মিলে খুব সুন্দরভাবে থালাইবার সঙ্গে সংসার করুক। আমাদের দেশীয় একমাত্র থালাইবা, হ্যাঁ সো থালাইবা মিন হচ্ছে থালাইবা, যিনি নিজেকে নিজে সবসময় থালাইবা বলেন। তো সেই জায়গা থেকে আমাদের দেশীয় থালাইবা উনি ওনার সন্তানদেরকে সময় দিচ্ছেন, উনি ওনার ওয়াইফদেরকে সম্মান দিচ্ছেন, সময় দিচ্ছেন, ভালো, খুব ভালো দিক।
Appreciate that. তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আমরা চাই খুব শীঘ্রই আমাদের দেশীয় থালাইবার সঙ্গে বীর এবং হচ্ছে বীরের আম্মা বুবলি দেখা করুক, খুব সুন্দর একটা থালাইবা টাইম কাটাক। আমরা দেখতে চাই, আমরা খুব সুন্দর মেমোরি দেখতে চাই, খুব সুন্দর একটা টাইম দেখতে চাই। জাতি তো বাঙালি জাতি খুব এন্টারটেনমেন্ট জাতি, সো হয়তো বা দেশীয় থালাইবা তার পরিবার মিলে একটা এন্টারটেনমেন্ট দিতে যাচ্ছে সামনে। সো আমরাও নিতে চাই, এন্টারটেনমেন্ট নিতে চাই, আমরা তো খুব এন্টারটেন জাতি, বারবার বলছি। তো সেই জায়গা থেকে দেখি না দেশীয় থালাইবা মিলে একটা কিছু একটা হয় কিনা। তো যাই হোক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্রিকেট, ফুটবল সহ অন্য অন্য বিষয়ের আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আমি চেষ্টা করছি আপনাদেরকে অথেন্টিক আপডেট দেওয়ার জন্য। আর মানে এই কি বলে এটাকে, আপাতত গুজব মিডিয়া থেকে আমি দূরে আছি। গুজব মানে বললাম না, এতটুকু হলে এতটুকু বলতে হয়, ওই ওই মিডিয়া থেকে আমি আপাতত দূরে আছি। তবে হ্যাঁ, আমি এই ভিডিওতে বলে দেই, যখন হচ্ছে বাংলাদেশের the one the one and only big production house যখন আসবে, আমি নামটা এখন নিবই না, আবার আসবো, সিনেমা নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।